হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সারা দিন আজকে ভিডিও বানাইনি, কি হয়েছে কে জানে, আমার একদম খেয়ালই ছিল না ভিডিও বানানোর কথা। এখন হঠাৎ করে মনে পড়লো যে আমি আজকে সারা দিন তো ভিডিও বানাইনি, তাই এখন রাত্রিবেলা খাওয়ার সময় এসে ভিডিওটা বানাচ্ছি। তো এখন হচ্ছে সবাইকে দেবো ভাত, আর তার জন্যই ভাতগুলো আমি বেড়ে এনেছি। তোমাদের দাদাভাই দোকান থেকে চলে এসছে, এসে বলছে আমার খিদে পেয়েছে, তো ভাত দিয়ে দাও। তো এখন বাজে নটা, তো আজ এখনও কিন্তু আমাদের খাওয়ার টাইম হয়নি, যেহেতু আমরা রাত দশটা সাড়ে দশটার সময় ভাত খাই। তো তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে, তার জন্যই সবাইকে এখন ভাত দিচ্ছি। আর তোমাদের দাদাভাই আসার সময় দুধ নিয়ে এসেছিলো দুপুরবেলা, সেইটা আমি জাল দিয়ে রেখেছিলাম, আর সেটাই দিয়েই খাওয়া হচ্ছে রাত্রিবেলা। তারপরে সকালবেলা দেখো বাবা মাছ এনেছে কতগুলো ধরে, সেই মাছগুলো এখন এই যে ভেজে নিচ্ছি। আর রান্না করব হচ্ছে মাছ দিয়ে কি কি রান্না করব সেটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, তো যে আমি কি কি রান্না করলাম আজকে। তো চলো বই পড়াতে বসেছি, আর দেখো ছেলে কি করছে। ওর বই পড়তে ভীষণ কষ্ট হয়ে যায়, ও এখন এইভাবে শুয়ে শুয়ে লিখছে। তো চলো কালকের থেকে আমি একটু ভিডিও করতে পারিনি, কারণ ছেলের হচ্ছে কদিন পরেই পরীক্ষা, আর দুদিন আছে মাঝে, তো দুদিন পরে ওর পরীক্ষা, তার জন্য ভিডিও বানাতে ইচ্ছা করছে না, তাই শুক্রবারে তো আচ্ছা তিন দিন পরে ওর পরীক্ষা, তার জন্য কোনো ভিডিও টিডিও আমার বানাতে ইচ্ছা করছে না, কারণ ওর পেছনে আমার টাইম দেওয়া লাগছে।
তিন দিন। হ্যাঁ।
তো চলো ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ, মাঝখানে দুই দিনই, মাঝখানে দুই দিন।
ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। চলো টাটা।
টাটা। হ্যাঁ।